সামগ্রী হাতে দেওয়ার আগে আমাদের সংগঠনের বিশেষ করে সম্মানিত বড় ভাই বাগিনা রুবেল, এই সংগঠনের সম্মানিত সভাপতি, সম্মানিত সহসভাপতি শাহান আহমদ এবং এই সংগঠনের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই মনোয়ার আহমেদ এবং এবং এই মুহূর্তে এই সংগঠনের সংগঠনের পক্ষ থেকে একটি দোয়া হবে, দোয়া পরিচালনা করবেন শ্রদ্ধেয় বড় ভাই ইকবাল হোসেন আত্তাহিরি ভাই। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য এই সামাজিক একতাই একতাই শক্তি সামাজিক শ্রদ্ধেয় বড় ভাই হাবিবুর রহমানের কাছ থেকে।
সম্মানিত অত্র এলাকার মায় মুরব্বিয়ান, আমার পিতৃতুল্য মুরব্বীরা, যুবক ভাই ও বন্ধুরা, প্রথমেই আমার পক্ষ থেকে পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা অভিনন্দন। আর সর্বপ্রথম শুরুতেই আজকের এই প্রোগ্রামের যিনি সভাপতিত্ব করতেছেন, সঞ্চালনা যিনি আছেন, আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই। একতাই শক্তি সামাজিক সংগঠন, তাদের আজকে সুন্দর আয়োজন, মহৎ আয়োজন আমার দিলের মধ্যে একটা অনুপ্রেরণা জাগাইতেছে যে আমার ভাই বন্ধু যারা দেশ এবং প্রবাসতনে যারা সাহায্য সহযোগিতা এবং মায় মুরব্বীদের পরামর্শে এই যে সুন্দর একটা আয়োজন করলো, তারা অল্প কিছু মানুষ অল্প কিছু মানুষদের হলেও পরে কিছু খাদ্য পৌঁছবে, অল্প কিছু সময় হলেও তাদের মুখে একটু হাসি ফুটবে, এটাই বড় প্রাপ্তি। এই যে খাদ্য সামগ্রী যেগুলো, এগুলো তো আর এক মাস চলবে না, এক সপ্তাহ চলবে না, অল্প কিছু সময় হলে তো একটা গরিব মানুষের মুখের মধ্যে হাসি ফুটবে। যে এই যে মানুষের মুখে হাসি ফুটানির যে কাজটা যারা করতেছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আর একতাই শক্তি সামাজিক সংগঠন তাদের কর্মকাণ্ড নিয়ে আরও ব্যাপকভাবে এগিয়ে যাক, আর্ত মানবতার সেবায় কাজ করুক। অত্র এলাকা রামচন্দ্রপুরের আমার মায় মুরব্বী বাবারা, চাচারা, মামারা, ভাই বন্ধু যারা আছেন, সবার সার্বিক সহযোগিতা নিয়ে একতাই সামাজিক সংগঠন মানুষের হৃদয়ে স্থান করে নিবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ময়দানে নাজাতের জরিয়া বানায় রাখিও রে আল্লাহ। আল্লাহ প্রবাসের জমিন থেকে দেশ থেকে বাইরে আজকের ইন্তজামের আয়োজন করছেন আল্লাহ। আল্লাহ একটা সামাজিক সংগঠন হয়েছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো আল্লাহ।
দিনের পথে তাদের এই সংগঠনটাকে কবুল আর মঞ্জুর ফরমাও, মানুষের সেবায় কল্যাণে নিয়োজিত রাখার তৌফিক দান ফরমাও আল্লাহ। আল্লাহ সদস্যদের মার খানদান, বাবার খানদান, দাদা দাদি, নানা নানি তাদের তামাম মুর্দে গান রে মাফ করো। অনেক সদস্য আছে রে আল্লাহ যাদের মা নাই বাবা নাই, আল্লাহ তাদের মা বাবারে মাফ করে দাও আল্লাহ।
আমিন।
রমজানের উসিলায় দান সদকার উসিলায় তার মা বাবার কবরটারে জান্নাতুল ফেরদাউস বানাও আল্লাহ।